সো নমস্কার ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বাংলার শিক্ষিত যুবক যুবতীদের জন্য কিন্তু একটা নতুন প্রকল্প শুরু করেছেন, যেটার নাম হচ্ছে বাংলার যুবসাথী। সেটা কি এবং তার বেনিফিটগুলো কী সেগুলো আমি সব আপনাদের কাছে তুলে ধরছি। সবার প্রথমে বলে দিই সেই প্রকল্পটি কবে থেকে চালু হতে চলেছে। পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু শুরু হতে চলেছে বাংলার যুবসাথী প্রকল্প, যেটা শুরু হওয়ার কথা ছিল পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশে, কিন্তু সেটা এখন পরিবর্তন হয়ে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু শুরু হতে চলেছে বাংলার যুবসাথী প্রকল্প। তাতে কি বেনিফিট পাওয়া যাবে? তাতে দেড় হাজার টাকা করে প্রতি মাসে একটা ভাতা পাওয়া যাবে। কারা আবেদন করতে পারবে? বাংলার শিক্ষিত যুবক যুবতীরা, যাদের মিনিমাম যেটা কোয়ালিফিকেশান রয়েছে মাধ্যমিক পাস হতে হবে। কত বছর পর্যন্ত এই বেনিফিট পাবেন? এই বেনিফিটটি পাবেন পাঁচ বছর পর্যন্ত। পাঁচ বছর পর্যন্ত আপনি যদি কোনো চাকরি না পান ততদিন পর্যন্ত কিন্তু এই ভাতা পেতে পারেন। আচ্ছা, আপনারা কিভাবে আবেদন করবেন তার একটা ফর্ম রয়েছে, সে ফর্মটি আমি আপনাদের দেখাবো কিভাবে ফিল আপ করতে হবে, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে ফর্ম ফিল আপ করা হবে। আচ্ছা, সেটা কিন্তু আপনাকে যেতে হবে দুয়ারে সরকারে। আপনি কোথাও পাবেন না, যে বিধানসভার যে ক্যাম্প, ক্যাম্প যেখানে হবে, সরকারির একটা ক্যাম্প হবে, সেই ক্যাম্পে কিন্তু এই যে বাংলার যুবসাথী প্রকল্পের একটা ফর্ম পাওয়া যাবে। সেই ফর্ম ফিল আপ করে কিন্তু আপনি এই সুবিধা পেতে পারবেন। আচ্ছা, এই ফর্মটি বা কিভাবে ফিল আপ করবেন সে বিষয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ, একটা মিস করলে কিন্তু বুঝতে পারবেন না।
এখানে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুবসাথী প্রকল্প, ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা, এখানে দেখতে পাচ্ছেন যে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার, এইখানে এই যে ছোটো ছোটো ঘরগুলো রয়েছে এখানে কিন্তু আপনাকে যেটা বলে ক্যাপিটাল লেটারে বাংলা ইংরেজির বড় হাতের অক্ষরে কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে। তো সবার প্রথমে আমি যেটা বলি, এই যে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার ওনারা দেবেন। আপনাদের যদি বলে দেন যে রেজিস্ট্রেশন নাম্বার কি সেটা পেয়ে যাবেন, না হলে ওনারা এখানে লিখে দেন অলরেডি। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা হচ্ছে আধার কার্ড নম্বর, এখানে কিন্তু আপনার আধার কার্ড বারো ডিজিটের আধার কার্ড নাম্বার এখানে কিন্তু সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে ফ্রেন্ডস তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এই যে beneficiary name as per M P, মাধ্যমিকে যে সম মাধ্যমিক পরীক্ষায় যেটা আপনার নাম যা ছিল ঠিক সেরকমভাবে কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। আপনার যদি আমার নাম rabindranathdas, তো আমি লিখব রবীন্দ্র, তারপরে দেব স্পেস, তারপরে দেব নাথ, তারপরে দেব স্পেস, তারপরে আবার দাস। স্পেস মানে একটা, এখানে লিখবো আমার রবীন্দ্র, তারপরে এখানে এক ঘর ফাঁকা দিব, তারপরে এখানে দেবো নাথ, তারপরে এখানে দাস। এরকমভাবে আমাকে কিন্তু একটা ঘর ফাঁক রাখতে হবে, গ্যাপ রাখতে হবে, ঠিক আছে। তারপরে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আপনার যা মোবাইল নাম্বার সেটা বসিয়ে দেবেন, আর যদি ইমেল আইডি যদি থাকে সেটা কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে।
তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আপনার জেন্ডার কি, পুরুষ, তো আপনি যদি পুরুষ হয়ে থাকেন পুরুষের জন্য, যদি মহিলা থাকেন মহিলা, নাহলে অন্যান্য, যেটা এখানে চেক বক্সে কিন্তু টিক করে দিতে হবে। আর এখানে জন্ম তারিখ বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এখানে প্রথম দুটা এখানে প্রথম দুটা ঘরে কিন্তু এখানে হচ্ছে গিয়ে আপনার তারিখ, হ্যাঁ আমার নয় মে, এখানে জিরো নয়, তারপরে এখানে তোমার মাস বসবে, তারপরে এখানে বছর বসবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এক চার দু হাজার ছাব্বিশের, যখন আপনার এই যে এপ্রিল মাসে দু হাজার ছাব্বিশের প্রথমে এক তারিখ পর্যন্ত আপনার বয়স কত, ঠিক আছে, কত হবে এখানে কিন্তু সংখ্যায়, যদি আমার তিরিশ হয় তো এখানে তিরিশ বসিয়ে দেবো, ঠিক আছে। আর তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এখানে পিতার নাম মানে বাবার নাম এখানে লিখতে হবে, তারপরে এখানে মায়ের নাম লিখতে হবে, আর তারপরে স্বামী বা স্ত্রীর নাম এখানে কিন্তু লিখতে হবে। আর এখানে কিন্তু এই যে ক্যাটাগরি দেওয়া রয়েছে যেটা আপনি কোন শ্রেণীতে, যেরকম হচ্ছে গিয়ে আপনি মানে আপনার কাস্ট যেটা হচ্ছে জেনারেল, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা ওবিসি, দেখতে পাচ্ছেন এখানে এসসি এসটি, এই যে তপশিলি যদি ওই জাতি হয়ে থাকেন বা তপশিলি উপজাতি যদি হয়ে থাকেন সেখানে টিক করতে হবে। তারপর এখান থেকে সার্টিফিকেট নাম্বার, এখানে কিন্তু আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখছেন ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা কি, আপনি বিবাহিত কি অবিবাহিত সেটাও কিন্তু এখানে মেনশন করতে হবে। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে টিক করতে হবে, ঠিক আছে। আর যদি বিবাহিত থাকেন তাহলে এখানে টিক করতে হবে। আর যদি বিচ্ছিন্ন হয়ে থাকে সেটা লিখবেন। যদি আপনার কি বলা যায় আপনার স্ত্রী মারা গেছে বা যদি থাকেন বা বিধবা হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে টিক করতে হবে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কি লাভ করতে হবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে যে হাউস নম্বর, বাড়ির নম্বরটা কি রয়েছে, তারপরে গ্রামের নাম এখানে লিখবেন, সুন্দর করে লিখবেন। আর পোস্ট অফিস যেটা রয়েছে সেটা লিখবেন, হ্যাঁ, তারপর আমার post office Jahalda J A H A L এরকমভাবে লিখতে হবে। গ্রাম পঞ্চায়েতের নম্বর যেরকম আমাদের গ্রাম পঞ্চায়েতের পোরল্লা ছ নম্বর, ঠিক সেরকম ধরনের এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। তারপরে হচ্ছে বিডিও অফিস, যে আপনাদের ব্লকের আন্ডারে পড়ে কি কর্পোরেশনের আন্ডারে পড়ে সেটা কিন্তু লিখতে হবে। যেহেতু আমাদের দাঁতন দুই ব্লক তাহলে এখানে আমাকে দাঁতন দুই লিখতে হবে। পুলিশ স্টেশন কী রয়েছে সেটা লিখতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট কী রয়েছে, যেহেতু আমাদের পশ্চিম মেদিনীপুর, এখানে পশ্চিম ফাঁকা দিয়ে মেদিনীপুর এরকমভাবে লিখতে হবে। পিনকোডও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর রাজ্য কিন্তু অলরেডি সিলেক্ট করা রয়েছে যে আমরা পশ্চিমবঙ্গে রাজ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল, অটোমেটিকলি চলে আসবে যেহেতু পশ্চিমবঙ্গের আন্ডারে আসছে। আচ্ছা, তারপরে চলে আসছি ফ্রেন্ডস এখানে পেজ নম্বর টু, এটা কিন্তু ভালোভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে কি লেখা রয়েছে সেটা দেখে কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। দেখুন এখানে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিবরণ, আপনার মাধ্যমিক পরীক্ষার সময় রোল নাম্বার কী ছিল সেই রোল নাম্বার এখানে লিখতে হবে। হ্যাঁ, এখানে রোল লিখবেন, তারপরে নম্বর লিখবেন এবং কত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। সাপোজ যদি দু হাজার বারো সালে দিয়ে থাকেন তাহলে এখানে দু হাজার বারো এখানে লিখে দিতে হবে। বোর্ড যেহেতু আমাদের এখানে রয়েছে West Bengal Board of Secondary Education W B B S E, আর যদি আপনি সিবিএসই বোর্ড বা আইসিএসই বোর্ডের যদি হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে করে দেবেন। যে বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেটা কিন্তু আপনাকে এখানে টিক করতে হবে, ঠিক আছে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, মানে আপনি মাধ্যমিকের পরে যতদূর পড়াশোনা করেছেন, যেরকম উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যদি হয়ে থাকেন তাহলে এখানে লিখে দেবেন, সরি এখানে লিখে দেবেন যে আপনার সর্বোচ্চ শিক্ষা, যদি গ্র্যাজুয়েশন যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে এখানে লিখে দেবেন গ্র্যাজুয়েট, ঠিক আছে। বর্তমানে আপনার পেশা কী? বর্তমানে আপনি নিশ্চয়ই জানেন কিসের জন্য এটা ফর্মটা ফিল আপ করছেন, যে যেহেতু মাধ্যমিক মাধ্যমিক পাশের পরে আপনি বেকার, সেই কারণের জন্য আপনার যা পেশা সেটা কিন্তু এখানে লিখে দেবেন। হ্যাঁ, তো ভেবেচিন্তে এখানে লিখবেন। আচ্ছা, তারপরে মেন ইম্পর্ট্যান্ট মানে সবথেকে যে পনেরোশো টাকা যে পাবেন সেটা কিভাবে পাবেন তার জন্য কিন্তু আপনাকে ব্যাংকের ডিটেলস দিতে লাগবে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে সংযুক্ত রয়েছে কিনা সেটা দেখতে হবে আপনাকে। আচ্ছা, আধার কার্ডের সাথে কিন্তু যেন সংযুক্ত। আচ্ছা, এখানে দেখছেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস যেটা আধার কার্ডের সাথে যেন লিঙ্ক থাকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম, আপনার যে ব্যাংক থাকবে সে ব্যাংকের নাম এখানে দিয়ে, যদি আপনার স্টেট ব্যাংক থাকে তাহলে এখানে দিয়ে State Bank of India. Branch কোথায়, ব্রাঞ্চের নাম কিন্তু এখানে লিখে দেবেন, ব্রাঞ্চ কোথায় রয়েছে। আর এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে সুন্দরভাবে লিখবেন যেন ভুল না হয় অ্যাকাউন্ট নাম্বারটা, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন, যত ডিজিট হোক না কেন এখানে সুন্দরভাবে লিখবেন। আর মেন যেটা হচ্ছে আইএফএসসি কোড নাম্বার, এইখানে আইএফএসসি কোড নাম্বারটা কিন্তু সুন্দরভাবে এখানে লিখবেন যেন ভুল না হয়, তাহলে কিন্তু আপনার যে পনেরোশো টাকা যে ভাতাটা পাবেন সেটা কিন্তু নাও পেতে পারেন বা আটকে যেতে পারে যদি কোনো ভুল থাকে, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া রয়েছে দেখুন, অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। আপনি যদি সরকারের তরফ থেকে যদি কি বলা যায় স্কলারশিপ পান সেটা ছাড়া যদি অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, যদি পান এখানে হ্যাঁ লিখবেন, যদি না পান তাহলে এখানে না লিখবেন। আর যদি পান তার এখানে বিস্তারিত এখানে ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে যে আপনি কি বিষয়ে বা কী যে জন্য আপনি সরকারি ভাতা পান, ঠিক আছে, ওকে। তারপরে ফ্রেন্ডস যেটা দেওয়া রয়েছে দেখুন এনক্লোজ লিস্ট, সংযুক্ত নথিপত্রের তালিকা, স্বপ্রত্যয়িত লিপি, স্বপ্রত্যয়িত লিপি দেখতে পাচ্ছেন সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস, ঠিক আছে। এখানে জেরক্স লাগবে, কি কি জিনিস লাগবে সেটা দেখুন এখানে রয়েছে। আচ্ছা, মাধ্যমিকের বা সম অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। এখানে যেটা দেবেন সেটা কিন্তু এখানে টিক করে দেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে উপযুক্ত বক্সে টিক দিন, এটা লেখা রয়েছে, তার মানে আপনার যদি অ্যাডমিট কার্ড থাকে তাহলে এখানে টিক করবেন, ঠিক আছে, এরকম টিক করবেন। আর যদি তারপরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার যে মার্কশিট যে থাকে সেটা কিন্তু এখানে টিক করে দেবেন, যদি থাকে টিক করে দেবেন। তারপরে আধার কার্ডের কপি সেটা তো দিতেই হবে, এখানে টিক করে দেবেন। আর ভোটার কার্ডের কপি সেটাও কিন্তু দিয়ে দেবেন। সব জেরক্স কপি দেবেন, তাতে কিন্তু যেন আপনার নিজস্ব সাইন থাকে, মানে নিজস্ব সই যেন থাকে। ব্যাংকে অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতা, যে ব্যাংকটি আপনি দিতে চাইছেন বা যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিতে চাইছেন তার প্রথম পাতাটা যে থাকে, আপনার ডিটেলস থাকে, তাতে আপনার ফটো থাকে এবং আপনার যে ব্যাংকের নাম, ব্যাংকের আইএফএসসি নম্বর এবং অ্যাকাউন্ট নম্বর সব কিছু থাকে, সেটাই দিতে পারেন অথবা বাতিল চেক একটা দিতে পারেন। তারপরে যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন, যেটা আপনি যদি টিক করে থাকেন, তাহলে কিন্তু এখানে এসসি এসটির জন্য যদি আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে টিক করতে হবে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতেছেন সেলফ ডিক্লারেশন যেটা রয়েছে, এটা কিন্তু দিতেই হবে। এত দ্বারা আমি ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, হ্যাঁ, এইরকমভাবে কিন্তু একটা পাচ্ছেন এখানে সেলফ ডিক্লারেশন স্বঘোষণা, এত দ্বারা আমি ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, ঠিক আছে। তারপরে আমি আদ্য অবধি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না। রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা ও বৃত্তি ছাড়া এই সময়ে কোনো প্রকল্প বা এই যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। এটা কিন্তু যদি আপনি পেয়ে যান কোনো কাজ, তাহলে কিন্তু আপনার যে কর্তৃপক্ষ থাকবে সেখানে কিন্তু জানাতে হবে। আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য, এটা কিন্তু ডিক্লারেশন, এটা কিন্তু সবসময় পুরোটা পড়ে নেবেন কী লেখা রয়েছে, ঠিক আছে। আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। বুঝতে পারছেন এখানে কি লেখা রয়েছে স্বঘোষণা ডিক্লারেশন, যে আপনি যেগুলো দিচ্ছেন সেগুলো যেন সত্যি হয়, আর মিথ্যা হলে কিন্তু আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা হবে এবং তারপরে যেটা আপনি পাবেন সেটা কিন্তু ক্যান্সেল করা হয়ে যাবে। তারপরে এখানে কিন্তু আপনাকে ডেট দিতে হবে। তারপর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এখানে তারিখ লিখতে হবে যেদিন আপনি জমা দেবেন। আচ্ছা, তারপর এখানে কিন্তু আপনার সই করতে হবে, বুঝতে পারলেন? আচ্ছা, তারপরে এখানে আমি উপরের দিকে তুলে দেখাই। তারপরে ফ্রেন্ডস যেখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকনোলেজমেন্ট, এখানে কিন্তু দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার সেটা ওনারাই ফিল করে দেবেন। আর এখানে চাইলে আপনারা ফিল করবেন, না হলে ওনারা কিন্তু ফিল করে আপনাকে একটা কপি দিয়ে দেবেন, মানে এই যে অ্যাকনোলেজমেন্টটা আপনাকে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার আর এখানে টোটাল ডিটেলসটা এবং কবে রিসিভ করা হচ্ছে, মানে আপনি কবে কবে আপনি জমা দিচ্ছেন, এখানে এই যে রিসিভ কপি, এখানে দেখতে পাচ্ছেন রিসিভ, এখানে উনি ডেট দেবেন আর এখানে সই করবেন এবং সিল দেবেন যে দুয়ারে সরকারের যেনারা থাকবেন।
সঙ্গে কিন্তু এক কপি ফটোও লাগবে। সো ফ্রেন্ডস, দেখলেন ঠিক একই পদ্ধতিতে আপনিও কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও পেতে কিন্তু আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, জয় হিন্দ।